নারী দিবস তো সকলেই পালন করে, কিন্তু পুরুষ দিবস কতজন পালন করে? আর সেজন্যই কিন্তু all bengal mens forum তরফ থেকে প্রতি বছরের মতো এই বছরের ন্যায়ও কিন্তু পুরুষ দিবসের প্রাককালে একটি অনুষ্ঠান আয়োজন করেছেন।
সোশ্যালি কিন্তু ওর বিরাট কন্ট্রিবিউশন, ওই যে এত সুন্দরভাবে জিনিসটাকে টেনে নিয়ে যাচ্ছে, এবং ওর স্কুলেও ও কিন্তু একটু একটু করে বাচ্চা ছেলেদের যে এম্পাওয়ার করে চলেছে, এটাই ওর সমাজের কন্ট্রিবিউশন সবচাইতে বড়। আমি ওর হাতে মাইক তুলে দেবো। তার আগে বলবো যে যারা আসছেন, যারা এসেছেন, সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং যে পুরুষরা আজকে সম্মান দিতে মানে রাজি হয়েছেন, সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমরা তাদের কাছে। আপনারা কোথাও না কোথাও গিয়ে আমাদের এই আন্দোলনটাকে সামান্য হলেও স্বীকৃতি দিলেন, বা বলতে পারেন যে আমাদের সামনে চলার পথটা একটু সুগম করলেন। এই অনুষ্ঠান চলতে থাকবে, আমরা সবাইও চলতে থাকবো। মৌ সামান্য কথা বলবে, তারপরে এই অনুষ্ঠান শুরু হবে এক পুরুষ নৃত্যশিল্পী নাচ দিয়েই। তারপরে আমরা প্রথমে যাদের একটু তাড়া আছে চলে যাবার, তাদের প্রথম পুরস্কার তাদের হাতে তুলে দিয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং সম্মানিত বোধ করবো। অনুষ্ঠান অনুষ্ঠানের মতন এগোতে থাকবে। রূপকদাকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য ডাকবো ডক্টর প্রসূন ঘোষকে। প্রসূনদাকে যারা চেনেন তারা তো এখন প্রতি টিভির পর্দায় দেখেন, এবং প্রসূনদা অত্যন্ত স্বনামধন্য ডাক্তার, অবশ্যই মেয়েদের ডাক্তার, কিন্তু তবুও প্রসূনদা আমাদের আন্দোলনকে অত্যন্ত সাপোর্ট করেন, এসেছেন, খুব ভালো লাগছে। আর রূপকদার সম্বন্ধে আমি যেটা বললাম, আপনারা সিরিয়াসলি রূপক মানে রূপক সাহা বলে গুগলে সার্চ করে ওনার বইগুলো সবাই পড়বেন। ওনার লেখা সে এক অনবদ্য লেখা, না পড়লে বোঝা যায় না যে কি মানে অন্য ধরনের লেখা রূপকদার। সেই জন্য আমার মনে হয়েছিল এই মানুষটিকে সমাজে সেরা পুরুষ দেওয়া উচিত, কারণ উনি এত বিচিত্র বিষয় নিয়ে লেখা লিখেছেন, এবং যে লেখাটা কিন্তু গল্প শুধু নয়, অনেক জানার বিষয়, এবং ওনার কিন্তু পুরুষ মানুষকে নিয়েও একটি লেখা আছে, আপনারা সবাই সেটা সার্চ করে পড়বেন, আমি এখানে বলে দেবো না। হ্যাঁ, তো চাই যে এরকম মানুষরা বারবার উঠে আসুন, এরকম লেখকরা উঠে আসুন। জানি না আজকের সমাজে দাঁড়িয়ে সেটা আর কতটুকু সম্ভব, তবে ওনাকে সম্মান দিতে পেরে কিন্তু আমরা অত্যন্ত সম্মানিত। এবং
সান্নিধ্যে এসছি বলে মনে হলো যে ব্রেক ফেলের গাড়ি, নদীর ধারে বাড়ি আর বিবাহিত নারী, এর থেকে দূরে থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আর দিদি বলছিলেন যে
কবিতা আপনাদের সকলের সামনে পাঠ করতে পেরে খুব আনন্দিত বোধ করছি। পুরুষ সিংহ, আমি শিবাজি, আমি শিবাজি রাজে, আমি নেতাজি।
কিন্তু জিগোলোদের সঙ্গে যেমন কথা বলেছে, ট্রান্সজেন্ডারদের সঙ্গে কথা বলেছে, আমাদের ছেলেদের সঙ্গে তো বলেছেই, লয়ার, ডক্টর, সবার কারোর সঙ্গে বাদ রাখেনি কিন্তু কথা বলতে। অরিজিতের সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্র, যেটি আমরা সকলেই জানি, একজন
আপনি নিজে একজন সেরা পুরুষ আজকে এই সময় দাঁড়িয়ে, একজন সেরা পুরুষ হতে গেলে বা একজন সেরা পুরুষের মধ্যে আপনি কি কি কোয়ালিটি দেখেন?
ছোট ছোট কোয়েশ্চেনের উত্তর তো অনেক বড় আছে। তো কোয়ালিটি হচ্ছে first is character, and when a character is there and if the person is self-motivated, then he can do a lot. I started my career as a peon. You understand peon? Chaprasi ka kar. And then I rose up to very high position. I traveled to over 60 countries. I had my own offices in Singapore, Myanmar, Sri Lanka, Bangladesh, India তে অনেক ছিল। So it's a matter of confidence. A lot of other things are there. If you want to know in detail, তাহলে তো আমার সাকসেসের ক্লাস আপনাকে জয়েন করতে হবে। 65 ভিডিও সিরিজ আছে।
আমার 3 নম্বর বছর সমাজে সেরা পুরুষে। আর নারীদের নিয়ে যারা কাজ করছেন করুন, আমার তাদের সঙ্গে কোনো বিরোধ নেই। কিন্তু আমি পুরুষ নিয়ে কাজ করছি, আমি করবোই। তার সঙ্গে আমার নারীবাদের আওয়াজের সঙ্গে কোনো বিরোধ নেই, বিশ্বাস করুন। তাদের কাজ তারা করছেন, আমাদের কাজ আমরা করছি।
আচ্ছা, আমরা তো ছোট থেকে একটা কথা শুনেছি, মর্দ কো দর্দ নেহি হোতা।
কে বললো
এই কথাটা তো আপনি এখন সবচেয়ে ভালো বুঝলেন। তো এই বিষয়ে
না? কে বললো দরকার নেই? মার্দ মানুষ, তারও দরকার সমান। সেটা তারা বলতে পারছিলেন না, আমি চেষ্টা করছি যাতে তারা সেটা বলতে পারে।
আপনার জীবনে সেরা পুরুষ?
আমার জীবনে সেরা পুরুষ বলতে তো আমার হাজব্যান্ডই হওয়া উচিত, তাই তিনি অবশ্যই।
নন্দিনী আমার দীর্ঘদিনের বন্ধু। এটা এই নয় যে আজকে all bengal mens forum হয়েছে বলে আমি নন্দিনীকে চিনি বা নন্দিনী রেশমিকে চিনি, না, অনেক দিনের পুরনো একটা বন্ধুত্বতা রয়েছে। ও যে কাজটা করছে পূর্ণ সমর্থন রয়েছে, কারণ সমাজের একটা দিক নিয়ে, বিশেষ একটা দিক নিয়ে কাজ করছে। আর ওর আমন্ত্রণে তো বন্ধু তো বন্ধুর আমন্ত্রণে আসবেই। আর তাছাড়া যখন কাজটার একটা ভালো দিক রয়েছে, সমাজের উপকারের দিক রয়েছে, সমাজ অনেক অনেকে উপকৃত হচ্ছে, এবং ও যে কথাগুলো বলছে সত্যি সেগুলো শোনার মতো কথা, বসে শুনতে হয়, ভাবতে হয়। কারণ মানুষ তো ভাবতে ভুলে গেছে, মানুষকে হয় মাঝে মাঝে।
আমি যেটা বললাম যে এখনো বহু কাজ বাকি এবং পুরস্কারটা একটা এনকারেজমেন্ট, এই কাজ করতে যাওয়ার, করতে চলার পথে একটা এনকারেজমেন্ট, একটা উৎসাহ পাওয়া গেল, নতুন উদ্যমে আরো কাজ।
মানে ছেলেরা পিঙ্ক কালার পরবে না, ছেলেরা পুতুল নিয়ে খেলবে না, এই সব ট্যাবুগুলো সরিয়ে ফেলাই উচিত। সবাই সবকিছু নিয়ে খেলাধুলো করুক, রঙের ক্ষেত্রে আবার পুরুষ নারী আবার কি আছে। তো সুতরাং এই জিনিসটাই ভুল। যখন কাঁদতে হয় প্রাণ খুলে কাঁদো, সবার সামনে কাঁদো, মন খুলে কাঁদো।
মর্দ কো দর্দ নেই হোতা শব্দটা না আমরা শুনেছি ঠিকই, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে আমরা সেটা বলতে পারি না, বা বললে দোষ হয়। সবসময় দেখাতে হয় যে আমরা সুপার হিউম্যান, আমাদের ব্যথা হয় না, দুঃখ হয় না, কষ্ট হয় না, কাঁদি না। এর মধ্যে বোকা বোকা জিনিস, আমি বোধহয় আমার মিড ফর্টিজে আছি, আমি আমার জীবনে শুনি, ফলে কি বলবো, কিছু বলার নেই। আমাদেরও দুঃখ হয়, কষ্ট হয়, সবই হয়, আনন্দ হয়।
এত ভালো ভালো কাজ করছে এবং নন্দিনীর যখন শুনি সব গল্পগুলো এবং কিভাবে পুরুষরা সমাজে ভিক্টিমাইজড হয় just because of lack of, কি বলবো, ল্যাক অফ নলেজই বলবো। তো সেভাবে নলেজ নেই, হয়তো অনেক কিছু, অনেক আইন ছেলেরা জানে না, তাই জন্য হয়তো ভিক্টিমাইজড হয়ে যায়। এবং আজ International Men's Day, Nandini being a woman men's rights নিয়ে কাজ করছে, তো বড় কুর্নিশ জানাই নন্দিনীকে।
প্রথমেই বলি, আমরা সবসময় যখন সম আইনের কথা বলি তখন পুরুষদের জন্য তো একটা সম আইনের জায়গা থাকে, কারণ আমরা সব ক্ষেত্রে বলি যে সমান অধিকার। এবং একটা কথা আছে যে পুরুষদের নাকি চোখের জল ফেলতে নেই। এই বিষয়টা কেন? পুরুষরাও চিৎকার করে কাঁদে। কোনো মহিলার যদি কোনো সমস্যা হয়, তিনি যদি সেটা জানিয়ে ফেসবুক লাইভ করতে পারেন, বা আমরা সম্প্রতি যে ঘটনাটি পেরিয়ে এসেছি সেটা অবশ্যই দরকার, আরজিকর কাণ্ড, সারা পৃথিবী এবং ভারতবর্ষ তো বটেই উত্তাল। তো সেখানে পুরুষের সমস্যার জন্য কোনো মোমবাতি মিছিল হবে না কেন? কাজে পুরুষেরও কিন্তু একটা কষ্টের জায়গা আছে, এবং সেটা তখনই মানুষের কাছে আরও কি বলবো, মানুষের সামনে আরও তখনই আসবে যখন পুরুষ মানুষ চিৎকার করে নিজের সমস্যার কথা বলতে পারে। অর্থাৎ পুরুষ মানুষও চোখের জল ফেলুক, পুরুষ মানুষও নিজের সমস্যার কথা চিৎকার করে বলুক, এবং এটাই।
Thank you.